ফিনিক্সের Donald Pro.
Donald Pro.
জি, সকেট জাম্পারটাও ভালো কোয়ালিটি লাগানো আছে।
আচ্ছা,
সকেট জাম্পারটা ইজি আছে। পেছনে একটা ফ্রি হুইল দেওয়া আছে, এটা অ্যান্টিটাচ ফ্রি হুইল, জং ধরবে না সহজে। কম বাজেটের মধ্যে 15,000 টাকার মধ্যে ভালো সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা খুবই বেস্ট। আর ডেলিভারি খরচ কোথায় আপনার লোকেশন বলে দিলে আমরা কয় টাকা ডেলিভারি খরচ সেটা বলে দিই।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। সাইকেলটা কিন্তু অসাধারণ একটা সাইকেল হবে। তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো আমাদের মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা তো হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজের প্রতিনিয়ত ব্র্যান্ড নিউ সব ভিডিওগুলো নিয়ে আসতেছি। তো অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের চ্যানেলে নতুন আছে, তো তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, শোরুমে যদি সরাসরি আসতে চান ভিডিও স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে। তারপর আমি বলে দিতেছি, এই কোনো খান থেকে বাংলাদেশের যে কোনো খান থেকে আসতে চান মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নামলেই হবে। বাস স্ট্যান্ড নামলেই মার্কেট পেয়ে যাবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন। 311 312 নম্বর দোকান Mariam enterprise. এখানে আসলে আপনারা সরাসরি সাইকেলগুলো নিতে পারবেন। আর যদি শপে আসতে না পারেন তাহলে আপনারা আমার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন। যেই সাইকেল আপনি চান ওইটা ছবি পাঠিয়ে দিবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন। আপনি কি ধরনের সাইকেল চান, বাচ্চাদের না বড়দের, গিয়ার ওয়ালা নাকি গিয়ার ছাড়া, কত দামের মধ্যে সাইকেল চান, অয়েল ব্রেক নাকি অয়েল ব্রেক ছাড়া, এই সব কিছু আমাকে ভয়েসে বলে দিবেন। অথবা সব শর্টকাট হয় আপনার যদি কোনো সাইকেল চয়েস থাকে ওইটা ছবি পাঠিয়ে দিন।
আচ্ছা, খুবই সুন্দরভাবে আপনাকে বুঝাই দিল দর্শক, আপনি কিন্তু সেই সিস্টেম ভাবে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন নাম্বারটাতে। তো আজকে দর্শকদেরকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে যে সাইকেলটা দেখাবো এটা হলো ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, ফিনিক্সের Donald Pro.
Donald Pro ডিজাইনটা করছে গ্রাফিক্সের, এটা কিন্তু অসাম একটা হচ্ছে আপনার ডিজাইন করা হয়েছে।
জি,
এটা দর্শক যে দেখবে তারই পছন্দ হবে, খুবই সুন্দর।
জিনিসটা খুবই সুন্দর। এবং এই ফিনিক্স সাইকেল মানে ব্র্যান্ড। ফিনিক্স সাইকেলের ব্যাপারে তেমন কিছু বলতে হবে না, কারণ ফিনিক্স আরো 100 বছর আগে থেকে সবাই পরিচিত ব্র্যান্ড ফিনিক্স। ওইটা এটার ব্যাপারে তেমন কিছু ডিটেলস বলার নাই। তারপরে সংক্ষিপ্ত ভাবে বলে দেই, এটা স্প্রোক গুলো দিয়েছে একটু মোটা মোটা স্প্রোক, স্বাভাবিকের চাইতে একটু মোটা স্প্রোক, এবং রিমটা দিয়েছে হাই রিম।
আচ্ছা
সামনে সকেট জাম্পারটাও ভালো কোয়ালিটি লাগানো আছে, সকেট জাম্পারটা ইজি আছে, টায়ারটাও কোয়ালিটি ফুল খুবই।
আচ্ছা, অনেক
বডির গ্যারান্টি পাবেন 5 বছর, 1 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের থেকে নিলে।
5 বছর। আচ্ছা,
আর এই সিটটা এখান থেকে হাই লো করে যতটুকু লাগে আপনি উঁচা নিচা করে চালাইতে পারবেন।
ওকে,
বড় হলে বড়রা উঁচা করে যতটুকু আপনার লাগে অতটুকু করে চালাইতে পারবেন। পেছনে একটা ফ্রি হুইল দেওয়া আছে, এটা অ্যান্টিটাচ ফ্রি হুইল, জং ধরবে না সহজে। চেঞ্জিংটাও মোটামুটি ভালো কোয়ালিটির লাগানো আছে, যদি কেউ চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে পারবে, নষ্ট হয়ে গেলেও লাগানো যায়।
আচ্ছা,
তো এটা মোটামুটি বাজেটের মধ্যে আপনার ভালো সাইকেল।
তো
যারা লো বাজেটের মধ্যে, মানে কম বাজেটের মধ্যে 15,000 টাকার মধ্যে ভালো সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা খুবই বেস্ট আমি মনে করি।
আচ্ছা,
তারপরে এটার বিবি সেটটা আছে না, এটা ব্যারিং করে দিছে, ব্যারিং হওয়ার কারণে এটা ইজিলি স্মুথলি ঘুরবে, নষ্ট হবে না সব।
খুবই চমৎকার এই সাইকেলটার ফিচার গুলো কিন্তু অনেক চমৎকার।
এটা যদি সরাসরি শপে এসে কেউ নিতে চান, দাম হবে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, অনলাইনের মাধ্যমে নিতে হলে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ডেলিভারি খরচ কোথায় আপনার লোকেশন বলে দিলে আমরা কয় টাকা ডেলিভারি খরচ সেটা বলে দিই।
আচ্ছা, খুবই সুন্দর।
আর সাইকেলের সাথে আমরা কিছু জিনিস ফ্রি দিয়ে দিব, যেমন আপনার এখানে একটা বেল, এটা দরকার সাইকেলের সাথে একটা সাসপেনশন কভার, চাকার উপরে মাঠ গার্ড যাতে বৃষ্টির দিনে চালাইতে পারে, কাদা না ছিটা, একটা মাঠ গার্ড দিয়ে দেবো।
কি কি ফ্রি দেবেন? ওকে, ওকে, জি,
একটা ওয়াটার কেস এখানে এটাও দিয়ে দেবো।
আচ্ছা,
গিয়ারটা যাতে না ভেঙে যায় একটা গিয়ার গার্ড বা গিয়ার প্রোটেকশন, ডেরা গার্ড বলে, এটাও দিয়ে দিব আমরা।
এই
সব মিলে আমরা এই গিফট গুলো আপনাদের সাথে এইগুলো দিয়ে 14,500 সাইকেলের সাথে দিয়ে দিব 14,500 টাকা।
সাইকেলের সাথে মাত্র 14,500 টাকায় গিয়ার সাইকেল, তাও ফিনিক্স ব্র্যান্ডের, এবং খুবই চমৎকার সাইকেল। গ্রাফিক্সটা আপনার দেখলে পছন্দ হবেই হবে, এতটুকু গ্যারান্টি আপনাকে দিচ্ছি। আর আপনারা যারা স্ক্রিনে দেখতেছেন তারা অবশ্যই বুঝতেই পারতেছেন। আর
দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে চাইলেও নিতে পারবেন। আপনি ঘরে বসে হোম ডেলিভারি আমরা দিয়ে দেবো। এই ছাড়া যদি এই সাইকেল ছাড়া অন্য কোনো সাইকেল আপনাদের প্রয়োজন হয়, হ্যাঁ অন্যান্য কোনো সাইকেল প্রয়োজন হয়, তাহলে সব ধরনের সাইকেল আমাদের কাছে আছে, গিয়ারওয়ালা, নন গিয়ার। আপনার কোর ব্র্যান্ডের সাইকেল দরকার সেটাও আছে, কোরের যত মডেল হয় সব মডেলই আমাদের কাছে আছে। মাস্টাঙ্গের সাইকেল দরকার সেটাও আছে। যদি আপনি রক রাইডারের সাইকেল চান, রক রাইডার ব্র্যান্ডের ওগুলো আছে, হাইল্যান্ডের চান ওগুলো আছে, প্যাট বাইক এগুলো আছে।
রক রাইডার, জি,
তারপরে সাইকেল আপনার ক্লাসিক সাইকেল গুলো, ফনিক্স, হিরো, এই ধরনের সাইকেল, অথবা বাচ্চাদের যে কোনো সাইকেল বাচ্চার বয়স বললে আমরা ইনশাল্লাহ ছবি পাঠাই।
সব সাইকেল আমাদের কালেকশনে আছে। আমাদের শোরুমটা অনেক বড় একটা শোরুম, আপনাদের দাওয়াত থাকলে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আর অবশ্যই আপনার যে সাইকেলটা লাগবে সেটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ, এতটুকু কনফিডেন্স আমাদের আছে। আর আপনি আমাদের কাছ থেকে কিনেও শান্তি পাবেন, কারণ রিজনেবল প্রাইস এবং ব্র্যান্ডের সাইকেলটা আপনাকে আমরা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো এবং দিয়ে আসছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।